সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরা কিন্তু খুব একটা ভালো নেই, কারণ আজকে সকালে রাতুলের চোখটা আরও খারাপ মনে হলো। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই একটু চাটা খেয়েই বাপ্পা ওকে নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে, যে ডাক্তারের কাছে ওকে দেখানো হচ্ছিল। তো আজকে হলো রবিবার, তো রবিবারের সেই হ্যাপিওয়ালা সানডেটা তোমরা আমার মুখে এখন শুনতে পাবে না, কারণ আজকের সানডেটা হ্যাপি না। তো দেখা যাক রাতুল ঘুরে আসুক, ডাক্তার কি বলেন, কারণ কমছে না, মাঝে মধ্যে চোখটা এত বেশি লাল হয়ে যাচ্ছে বা জল কাটছে, আরও বেশি ভয় করছে, আবার মাঝে মধ্যে মনে হচ্ছে একটু বা কমেছে। তো যাই হোক, আর একবার দেখিয়ে আনলে মনটা একটু শান্তি পাবো। তো সেই উদ্দেশ্য নিয়েই আলোচনা করে বাপ্পার রাতুল বেরিয়ে যাচ্ছে। আর এদিকে রাতুল যেই আহ্লাদিদের দেখেছে, সে রাতুলের আহ্লাদ আর ধরে না। আর বাইরে জানো আজকে বেশ কুয়াশা, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় নটা সাড়ে নটা, কিন্তু এখনও কুয়াশা। তো চলো বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে, কারণ যাই পরিস্থিতি হোক পেটে তো কিছু দিতেই হবে। তো আজকে সিম্পল মেনু, ডিমের কারি আর বেগুন পোড়া। তো আজকে দুবেলার জন্যই বানাবো আমি এই খাবারটা, কারণ রাতেও একটু ভাত আর ডিমের কারি খেয়ে নেব। কিন্তু পরিস্থিতি সেটা শেষ অবধি ছিল না, সেটা তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে যে আজকের দিনটা যেভাবে শুরু হয়েছিল, মানে যতটুকু খারাপ অবস্থা দিয়ে শুরু হয়েছিল, শেষটা কিন্তু তার থেকেও খারাপ হয়েছিল। অতিরিক্ত চিন্তা নিয়ে আমাদের দিনটা শেষ হয়েছিল। তো দুপুরে রান্নাবান্না করে নিয়ে আমি কিন্তু অপেক্ষা করছি এখনও রান্না করতে করতে যে রাতুল ওরা এখনও ফেরেনি, আর মনটা পড়ে আছে। রাতুল ওরা বাইরে একটু জলখাবার কিছু খেয়ে নিয়েছে, তো বাড়ি এসে একেবারে ভাত খাবে বলল। তো আমাদের আজকে আবার একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ রয়েছে জানো তো বন্ধুরা, তো সেই জন্য ভাবলাম যে রাত্রিবেলা আর কিছু বানাবো না, তো রাতুল যদি খেতে যায় বা খেতে যেতে পারে তাহলে যাবে, তাহলে আমি আর বাপ্পা ভাত খেয়ে নেব। রাতুল যে রাতে মোটেও ভাত খেতে চায় না, তার উপর ভাত বানিয়ে রাখলে গরম করে দিলেও খেতে চায় না। বলতে গেলে রাতে যেদিন ভাত খাওয়াতে হয় এক প্রকার জোর জবরদস্তি করেই ভাতটা খাওয়াতে হয়, মানে রাতুলের ভীষণ রকম অনিচ্ছা সত্ত্বেও ওকে খাওয়াতে হয় আর কি। তো এদিকে রান্নাবান্না গুছিয়ে রেখে আমি চলে এলাম উপরে, কারণ একটু খিদেও পেয়েছে। তো আগের দিনের পাটিসাপটাটা বানানো ছিল, সেটাই একটু হাতে নিয়ে ছাদে এসে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, কারণ স্নান করেছি আজকে শ্যাম্পু ট্যাম্পু করে, তো শীতও করছে ভীষণ। আর ওই যে বললাম সকালের কুয়াশাচ্ছন্ন আকাশ ছিল, ফলে একটু রোদ পড়েনি গায়ে। আর অপেক্ষা করছি যে ওরা কখন ফিরবে। তো খেতে খেতেই আমি দেখলাম ওরা চলে এসছে, মানে নিচে গিয়ে একটু বসলাম আর দেখলাম ওরা চলে এলো।
তো এই তো দেখছো যে কতটা খারাপ অবস্থা, কারণ ছেলের চোখের সিচুয়েশন আরও খারাপ হয়ে গেছিলো ডক্টর যেটা বলেছেন। তো সেটা শুনে রাতুলের তো বটেই, তার সাথে সাথে আমাদের সকলের মানসিক স্থিতি একদমই ঠিক ছিল না। মানে আজকে তো আমি ভয়েসটা দিচ্ছি, আজকে তোমরা আজ এই ভিডিওটা পাবে, তো সেই মতো তোমরা ভাবতে পারবে না যে সেই দিন কি পরিস্থিতি ছিল, মানে কথা বলার মতো কোনো সিচুয়েশান ভাষা ছিল না। তো এই তো গেল আমার ছেলের এই কষ্ট, তোমাদের সামনে যতটুকু দেখছো তার থেকে অনেক ভয়ঙ্করভাবেও কষ্ট পেয়েছে আর মানসিক চিন্তায় ছিলাম। তো রাতুল কিছু খায়নি, ও না খেয়েই শুয়ে পড়লো।
সব সর্ষে গাছে কিন্তু এত সুন্দর সেন্ট হয় না, এইটাই দারুণ সুন্দর গন্ধ, দারুণ সুন্দর গন্ধ, দেখো খুব ভালো লাগে।
না, এটা এই দারুণ লাগছে এটা। সে পাঞ্জাবিতে পাঞ্জাবের মতো।
দুপুরেও খায়নি, কারণ জলখাবার ওখানে একটু পরোটা খেয়ে এসেছে, তাই আর রাতুল কিছু খেলো না। তো জোরও করলাম না, ওর বাবা বললো থাক ছেড়ে দাও, ওর ঘুম পেয়েছে ঘুমিয়ে পড়ুক। তো মনটা ভীষণ অস্থির লাগছিল। বাপ্পা বলল চলো একটু কাজও আছে, কারণ বন্দনাকে একটা খবর দেওয়ার আছে, তো একটু হেঁটেই আসি, কারণ বন্দনাকে কালকে খুব সকাল সকাল কাজে আসতে হবে, কারণ কালকে আমরা রাতুলকে নিয়ে আরও এক জায়গায় ডক্টরের কাছে যাব, সেটা তোমরা আগামীকালের ব্লগেই দেখতে পাবে। আর এই যে রাতের খাবার দাবার গরম করতে শুরু করে দিয়েছি। আর রাতুল যাবে না যাবে না করলো, কিন্তু ওর বাবা বলল যা পারিস সেইটুকু তুইই খেয়ে আয়, কারণ এগুলো ছেলেকে ফেলে ওর বাবার কি যেতে মন চাইবে বলো তো। তো যাই হোক, বুঝতেই পারছো জোর করে মুখে হাসি আনতে হচ্ছে তোমাদের সামনে। আর এদিকে বাপ্পা একটু রাতুলকে এগিয়ে দিয়ে বাড়ি চলে এলো। তো চলো তাহলে, রাতুল ওদিকে খেতে গেছে আর আমরা একটু খেয়ে নিই, কারণ কালকে অনেকটা ভোর ভোর আমাদের উঠতে হবে। তো ওই যে আমরা রাতে দুটো করে ডিম নিয়ে নিলাম, কারণ রাতুল তো খায়নি আর আমাদের তো এবেলা শুদ্ধ বানানো ছিল, তো রাতুলের দুটো ডিমই দিয়েছিলাম। যাই হোক, দুটো ডিম পেলে খুব খুশি হই আমি, কারণ আমি খুব ডিম ভক্ত একজন মানুষ, তোমরা জানো সেটা। কিন্তু আজকে আর সেই খুশি নেই, মানে খেতে হয় তাই খাওয়া বলতে পারো। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। আশা করি নেক্সট ডে তোমাদের খুব ভালো একটা খবর দিতে পারবো ছেলের সম্পর্কে, তো এই আশাতেই রইলাম। আর এদিকে খাওয়া শেষ করতে না করতেই দেখি ছেলেও বাড়ি চলে এসেছে।